আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদুর কোরআন চিকিৎসা ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, গত দিনের মতো আপনাদের সামনে একটা ব্যতিক্রম ধর্মী একটা আমল নিয়ে হাজির হয়েছি। তো আমলটি হচ্ছে যে জিনকে চালান দিয়ে যে কোনো কাজ অতি সহজে করা। জিনকে চালান দিয়ে যে কোনো কাজকে অতি সহজে আপনারা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি যেভাবে বলি, যে পদ্ধতিতে বলি, যে নিয়মে বলি, যেভাবে করতে বলি, সেইভাবে সেম একই নিয়মে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ পাক যদি দয়া করে মায়া করে অবশ্যই আপনি কামিয়াবি হতে পারবেন। আপনি এই জিনটা জিনটাকে দিয়ে আপনি যে কোনো কাজ, যে কোনো জায়েজ কাজ করে নিতে পারবেন, যে কোনো হাজিরা করতে পারবেন, শত্রুকে শাস্তি দিতে পারবেন, যে কোনো বশীকরণের কাজ করে নিতে পারবেন। কার কি কোন রোগ হয়েছে, তার শরীরে কি সমস্যা আছে বিস্তারিত ইনশাআল্লাহ জানতে পারবেন। তো যাই হোক, আমি আমলটা আপনাদেরকে বলে দেব বা শিখিয়ে দেব। তো তার আগে আমি আপনাকে বলি, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তো তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো সময় তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমলে চলে যাই। আমলটা হলো জিন চালান দিয়ে, জিনকে চালান দিয়ে যে কোনো কাজকে অতি সহজে করিয়ে নেওয়া বা যে কোনো জিনিসকে অতি সহজে জানা, এই তদবির। তো তদবিরটা আসলে যতটা কঠিন ততটা আবার সহজ। আপনারা হয়তো ভাবতে পারেন যে অত্যন্ত সহজ মনে হয়, কিন্তু আসলে বিষয়টা কিন্তু এত সহজ নয়। যাদের সাহস কম তারা কখনোই এই তদবিরটা করতে যাবেন না, কারণ যারা যারা সাহস অত্যাধিক কম বা হার্ট দুর্বল, এ সমস্ত লোকজন বা এ সমস্ত কেউ কোনো দিনই ভাই বোন এগুলো করতে যাবেন না, করলে বিপদের সম্মুখীন হতে পারেন। তো যাই হোক, আর এই তদবিরটা কারো অনুমতি ছাড়া, অর্থাৎ আপনার নিকটতম কোনো ভালো উস্তাদের কাছ থেকে অনুমতি ছাড়া এই তদবির করতে যাবেন না। তো আমি শুধু আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি এতটুকুই আর কি। তো যাই হোক, আমলটি হলো অনলি একদিনের একটা আমল। আপনারা কি করবেন, বৃহস্পতিবার আপনারা বৃহস্পতিবার সন্ধ্যার সময় মাগরিব নামাজের সময় মাগরিব নামাজ আদায় করবেন। মাগরিব নামাজ আদায় করে আমি স্ক্রিনে যে নকশাটা দিয়ে দিচ্ছি, এই নকশাটি আপনারা সুন্দর করে অঙ্কন করবেন। নকশাটি সুন্দর করে অঙ্কন করে কি করবেন, এটাকে নিচ দিয়ে লিখবেন, নিচ দিয়ে লিখবেন যে কথাগুলো সেম ওই কথাগুলো এভাবে লিখবেন, বা হক হযরত সুলাইমান আলাইহিস সালাম।
আপনারা সেম এই নকশাটি যেভাবে লিখতে বলছি এভাবে লিখবেন। লেখার পর আপনারা এই নকশাটাতে লোবান বাতি, ধূপ এবং ধনু ধোঁয়া ধোঁয়া দিবেন আর কি, লোবান বাতি এবং ধূপের ধোঁয়া দিবেন। এটা ধোঁয়া দেওয়া যখন দেওয়া হয়ে যাবে, সুন্দর করে আপনার এই নকশাটি এমন একটা নির্জন ঘরে, এমন একটা নির্জন ঘরে যেখানে কেউ যায় না, অন্ধকার একটা ঘর, সে ঘরের একটা কোণে আপনারা সুন্দর করে লটকিয়ে রাখবেন, একটা কর্নারে কোনায় লটকিয়ে রাখবেন, মানে লাগিয়ে রাখবেন, করে আঠা দিয়ে বা টেপ দিয়ে সুন্দর করে লাগিয়ে রাখবেন। এরপর ওই রাত্রেই রাত বারোটার সময় উঠে আপনাকে গোসল করতে হবে। গোসল করে ওই ঘরে যেন এর পূর্বে যেন কেউ না যায়, অন্ধকার করে রাখতে হবে। ওই ঘরে রাত বারোটার সময় আপনি গোসল করে এসে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন, অর্থাৎ নফল নামাজ আদায় করবেন। আচ্ছা, এটা আদায় করার পর দরুদে দরুদে ইব্রাহিম একশতবার পাঠ করবেন। এটা পাঠ করা যখন হয়ে যাবে তখন এই যে নিচে যে যে কথাগুলো লেখা আছে বাহক হযরত সুলাইমান আলাইহিস সালাম, এই কথাগুলো, এই কথাটুকু আপনারা কতবার পাঠ করবেন? এক হাজার একবার, এক হাজার একবার পাঠ করবেন। যখনই এক হাজার একবার পাঠ করা হবে বা কাছাকাছি হয়ে গেছে বা হওয়ার পর পরেই আপনি বিকট শব্দ শুনতে পাবেন। এটা ভয় পাওয়ার কোনো কিছু নাই ইনশাআল্লাহ। এটা যখন শব্দ পাবেন, আপনি শব্দ করতে করতে আপনার রুমের মধ্যে একজন ব্যক্তিকে আপনার চোখের সামনে দেখতে পারবেন। সে এসে আপনাকে সালাম দেবে। সালাম দিয়ে আপনাকে বলবে যে কেন আমাকে ডাকছেন, আমাকে কেন স্মরণ করছেন। তখন আপনি কি করবেন? এটা কিন্তু ভয় পাওয়া যাবে না। ভয় যদি পান তাহলে কিন্তু আপনার সমস্যার সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যখনই বলবে যে সালাম দিয়ে বলবে যে আপনি আমাকে কেন স্মরণ করছেন, তখন আপনি আপনার হাজতের কথা বলবেন। তখন আপনি ওনাকে যে কোনো হাজরা বা যে কোনো বশীকরণের কাজ বা যে কোনো শত্রুকে শাস্তি দেওয়ার জন্য যে কোনো বিষয়ে যে কোনো এক কথায় জায়েজ যে কোনো কাজ আপনি ওনাকে দিয়ে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আর আমলটার আলোচ্য বিষয়গুলো এটাই ছিল। সংক্ষিপ্ত ছোট্ট একটা আমল, কিন্তু এর মর্যাদা এর মর্যাদা অনেক বড়। এটা দিয়ে যেহেতু অনেকগুলো অনেক কাজ করা যায়। তো যাই হোক, যত আপনারা সহজ মনে করছেন বিষয়টা কিন্তু এত সহজ না, কারণ এটা বিপদ হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনি যদি ভয় পান, যদি ভয় পান অবশ্যই আপনার বিপদ হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, যারা ভীতু তারা এই আমলগুলো কখনোই করতে যাবেন না। আর আমলটা যখন করতে যাবেন অবশ্যই নিজের শরীরটাকে শক্তিশালীভাবে তেত্রিশ হাত অন্যান্য হেসার তো থাকবে, পাশাপাশি তেত্রিশ হাত করে হেসার করে তারপর আমলে বসবেন। আর আপনার উস্তাদের, আপনি যার কাছে শিখেন তার সেই উস্তাদের কাছ থেকে অনুমতি ছাড়া এই আমলগুলো করতে যাবেন না। আর আমার যে সমস্ত হাজতগুলো আছে অবশ্যই আপনারা আপনাদের জন্য সাধারণভাবে ইজাজত, কিন্তু আপনারা যখনই করতে যাবেন আমাকে না জেনে আপনারা করতে যাবেন না, আমাকে জানিয়ে তারপর আমলটা করতে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ছিল এই আমলের এই এতটুকুই আলোচ্য বিষয়। যারা আমলটা করতে চান অবশ্যই আমাকে পার্সোনাল নক দিবেন এবং তার হাজির আমি দেখব সে কতটুকু কি আপনি কি দেখে যদি তার যদি পজিটিভ আসে তাহলে তাকে ইজাজত দেওয়া হবে, নইলে আপনারা কেউ এই আমল করতে যাবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো যাই হোক, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় ইনশাআল্লাহ আল্লাহ পাক দয়া করে মায়া করে দেখা হবে এবং কথা হবে। আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আপনাদের মনে নেক আশাগুলো পূরণ করে দেয়, সকলের নেক হাজতগুলো পূরণ করে দেয়, সকলকে যে নেক হায়াত দারাজ করে দেয় এবং যে পথে চললে যে পথে চললে আল্লাহ পাক এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি খুশি, সেই পথে যেন আমরা সকলে চলতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে দেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।